আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে Krishi News Online YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, আজকে আপনাদেরকে একটু গুরুত্বপূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, আমরা চলে এসেছি আসলে ছাগলের খামারে। তো প্রিয় বন্ধুরা, সারা বাংলাদেশ ব্যাপী তো প্রচুর পরিমাণে আসলে বৃষ্টি এবং বর্ষার কারণে ছাগলের খামারের অবস্থা কিন্তু খুবই করুণ। তো প্রিয় বন্ধুরা, আসলে ছাগল পালন যদিও একটা লাভজনক ব্যবসা হলেও বর্তমানে কিন্তু লাভজনক ব্যবসা বলতে আর নেই। তো প্রিয় বন্ধুরা, এই ছাগল পালন বাদ দিয়ে যদি আপনারা গরু অথবা মহিষ পালন করেন তাহলে কিন্তু বাণিজ্যিকভাবে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, কারণ হচ্ছে যে যারা শখ করে দুই একটা ছাগল পালন করেন তাদের জন্য অনেকটাই লাভজনক হতে পারে। তো প্রিয় বন্ধুরা, যদি বাণিজ্যিকভাবে আপনারা চিন্তা ভাবনা করেন তাহলে ছাগলের খামারকে বাদ দিয়ে আপনাদের অন্য ব্যবসা করতে হবে। তো প্রিয় বন্ধুরা, আমার অভিজ্ঞতা অনুযায়ী আসলে আমি যেটা বুঝি, তো কিন্তু প্রচুর পরিমাণে লস রয়েছে। তো লস কি কারণে হয় সেটা আপনাদেরকে আজকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো রয়েছে তো বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী যেহেতু আসলে ছয়টা ঋতু আমাদের বাংলাদেশে, তো বাংলাদেশে যদিও ছয়টা ঋতু, তারপরেও কিন্তু আসলে বৃষ্টি, বর্ষা এবং শীত তো সবসময় কিন্তু লেগেই থাকে। তো প্রিয় বন্ধুরা, বৃষ্টির সময় ছাগলের সমস্যা, বিভিন্ন অসুখ বিসুখ হয়। তারপরে বর্ষার সময়ও কিন্তু প্রচুর পরিমাণ ছাগলের জন্য সমস্যা, বিভিন্ন সময় অসুখ বিসুখ হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, তাহলে শীত শীতের সময়ও কিন্তু প্রচুর পরিমাণে আসলে সমস্যা হয়ে থাকে। তো তাহলে বর্ষা, বৃষ্টি, গরম, শীত সব দিকেই যদি আসলে ছাগল পালনের জন্য সমস্যা হয়ে থাকে তাহলে আপনি ছাগল কখন পালন করবেন এবং ছাগলের গ্রোথ কখন আপনারা আনবেন? তো প্রিয় বন্ধুরা, সেই দিকে লক্ষ্য করে এবং সেইভাবে আসলে চিন্তা ভাবনা করলে আসলে ছাগল পালন করা একটা লজ্জনক ব্যবসা। তাই আমার মতে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি ছাগল পালন করার চিন্তা ভাবনা কেউ করেন তাহলে সেই চিন্তা ভাবনা বাদ দিয়ে আপনারা দুইটা মহিষ অথবা দুইটা গরু পালন করুন, অবশ্যই অর্থনৈতিকভাবে উন্নত হবেন। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আমার সঙ্গে যদি একমত হন বা একমত নাও হন অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে বলে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করবেন। নিয়মিতভাবে বিভিন্ন খামারের ভিডিও এবং বিভিন্ন ধরনের হাটের ভিডিও আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।